হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি একটা টেস্ট পারপাস লাইভ করছি এখানে। আজকে হচ্ছে দুই তারিখ, দুই অক্টোবর দুই হাজার পঁচিশ, এখন বাজে হচ্ছে একটা বাইশ। তো কি অবস্থা সবার, কেমন আছেন? ফেসবুকে কি এভাবে লাইভ হয় না? এটা এটা তো কি হচ্ছে আমি তো বুঝতেছি না। এইভাবেই লাইভ করবো আমি। আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা করতে জানি। আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা আকাশ হতে বজ্র হয়ে নামতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আচ্ছা, কি অবস্থা? এখানে কেউ আসে না এখনো? এটা এটা তো ঠিক না ভাই, আমি এত কষ্ট করে লাইভ করতেছি, আপনারা এখানে কেউ নাই, এটা কোনো কথা? হ্যাঁ, কি অবস্থা লাইভের? লাইভটা একটু চেক করে আসি। ও লাইভটা তো খুব ভালোই হচ্ছে, এখন সাউন্ডটা একটু চেক করা দরকার যে কি অবস্থা, সাউন্ড ঠিকঠাক আছে কিনা। Hello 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 hello, sound তো অনেক কম।
সাউন্ড তো অনেক কম।
না না, সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। আমরা এখন এটা সাউন্ড পুরোপুরি অফ করে দিব। আর আমার মনে হয় সাউন্ড খুবই সুন্দর আসছে, একজন ভিউ হচ্ছে। তো কমেন্টগুলো আমি এখানে পড়ব। না, কমেন্ট এখানে পড়া যাবে না। এখানে ইসরায়েলের বাধা পেরিয়ে গাজার জলসীমায় ফ্লোটিলা ত্রাণের নৌবহর। মহাসড়কে পঁচিশ কিলোমিটার যানজটে নাকাল মানুষ। কি একটা অবস্থা। রাফায়েত রাফায়েত রাফায়েতরে আমার খুব ভালো লাগে ভাই, ওর কথাবার্তা মানে আসলে ভালো লাগে ভাই আমার। ও খুবই সুন্দর একটা অর্গানাইজেশন লিড করতেছে। তো এ হচ্ছে অবস্থা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমার অফ ডে, পূজার ছুটি চলছে, আপনারা তো জানেন। হ্যালো হ্যালো হ্যালো, লা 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 লা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। আমি প্রথম যেদিন দেখেছি, মনে আপন রেখেছি। তুমি বন্ধু আমার বেদন বোঝো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।